এরপর আমি সব মৎস্যজীবী পরিবারকে, যারা 95 জন বাংলাদেশের জেলে দীর্ঘদিন ছিল, আমরা অনেক চেষ্টা করে ওদের নিয়ে এসেছি এবং আমরা রেগুলার যোগাযোগ রাখতাম। আমি যারা 95 জন জেল থেকে এসছেন তাদের সকলের হাতে, যেহেতু তারা এতদিন জেলে ছিলেন, আমি 10,000 টাকা করে তুলে দিচ্ছি।
প্রবীর দাস, অজিত কুমার দাস, সনাতন বর, পরিমল দাস, রঞ্জন দাস।
কারণ আপনারা আমাদের গর্ব। আজকে বলুন তো, আপনারা যারা এখানে এসছেন ফিরে এবং আপনাদের পরিবার পেছনের দিকে বসে আছে, আজকে তাদের মুখে হাসি ফুটেছে। যে আপনারা ভালো থাকুন, সকলকে হ্যাপি নিউ ইয়ার। এবং গঙ্গাসাগর মেলা এখন মানুষ একবার নয়, প্রতিবার আসেন। গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলা কিভাবে করা যায়, আমরা যদি জীবনে কোনো আমাদের দল কোনো সুযোগ পায় কোনোভাবে, আমি নই, আমাদের সবাই, যে কোনো কেউ, কাজেই আমরা সেদিন করে দেখাবো। লাইটের ইনাগুরেশনটা করে দিচ্ছি, কারণ 9টায় কিন্তু মেলা শুরু হয়ে যাচ্ছে।